হাদি ভাইয়ের মতো করে আরো অসংখ্য ভাইয়ের আমরা জীবন প্রস্তুত আছি কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের দালালদের কাছে তুলে না এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য বাংলাদেশের স্বাধীনতাকে বিক্রি করার জন্য ষোলোটা বছর ধরে ওই ভারতের দালালেরা বাংলাদেশে হাসিনাকে বেশিবাদ তৈরি করতে দিয়েছিল আর পাঁচ আগস্টের পরে এই বাংলাদেশের গণহত্যাকারী মানবতা অপরাধী শেখ হাসিনাকে তারা ভারতে জায়গা দিয়েছে আমরা ভারতের কাছে বলতে চাই শেখ হাসিনা বাংলাদেশে গণহত্যার সাথে জড়িত এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি তাই সহজে ভাঙে না সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্ন ভাবে জলে ডেঙ্গু চিকুনকুনিয়া বাহী সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা প্রত্যেকটা খুনিকে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে হবে ভাইরা আমার আপনার ভাগ জীবন দিয়েছে আবু সাইদ জীবন দিয়েছে শরীফ ওসমান হাদি গুলি আমাদের আমাদেরকে আর নিরাপত্তার ভয় দেখিয়ে লাভ দলিয়ার জীবনে আমরা যেমন রঙ্গিন তাকে হয়ে ঘুরতে চাই আমরা নিয়ত রাখি পর জীবনে আমরা সবুজ পাখি হয়ে ঘুরব অতএব আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না আমি আপনাদের কাছে কামনা করি হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করুন আল্লাহ হাতি ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দাও জুলাইকে মাঝে রাখো জুলাইয়ের সকল শক্তিকে বাংলাদেশের জন্য একতাবদ্ধ থাকার তৌফিক দাও